কেমন বাংলাদেশ চাই ডাইরেক্ট কথা দুর্নীতি ঘোষ মুক্ত বাংলাদেশ চাই কেমন বাংলাদেশ চাই ডাইরেক্ট কথা দুর্নীতি ঘোষ মুক্ত বাংলাদেশ চাই আমি নিজেকে স্বাধীন বলবো সেদিন যেদিন আমি কোন সরকারি অফিসে কাজ করতে গেলে সরকারের রেভিনিউতে যত টাকা জমা দেওয়া লাগে এটাই আমার খরচ হবে পাসপোর্ট করতে লাগে পাঁচ হাজার টাকা ব্যাংডাপ এই পাঁচ হাজারই যেদিন খরচ হবে বাকি এক হাজার যেদিন পুলিশকে রিপোর্ট দেওয়ার জন্য দেওয়া লাগবে না আমি সেদিন বুঝবো আমি স্বাধীন আমি স্বাধীন হব সেদিন যেদিন কোনো গোশখুর আমার কাছে গোশ চাইলে আমি ইচ্ছা মতো তার গালে দুইটা থাপ্পড় দিতে পারবো। আমি স্বাধীন হব সেদিন যেদিন কোনো পুলিশ অফিসার কোনো সরকারি অফিসার আমার কাছে গোশ চাইলে আমি ফেসবুকে একটা লাইভ কইরা তার নাম ঠিকানা তার চরিত্র জাতির শান্তে ল্যাংটা করে দিতে পারবো। যেদিন আমি স্বাধীন হব। স্বাধীনতা কারে কয়? ছাত্ররা ছাত্ররা এই জন্য আন্দোলন করেন নাই যে মুছে তেল দিয়ে আবার আইয়া যা সতেরো বছরে কামাইছে না সেগুলা কামাইবেন এই জন্য দেশ আবার এইভাবে আনা হয় নাই দেশ আনা হইছে যা সরকারি অফিস আদালতে যা খরচ হওয়ার দরকার তাই হবে এক টাকা গোষ দেওয়া লাগবে না এইজন্য এটা করা উচিত আমরা আলে বলাম পক্ষ থেকে ডাইরেক্ট আমাদের ঘোষণা যেখানে গোষ সেখানে গুসি মাইন্যা বলেন যেখানে গোস নাকশি ফাড়াই দিবেন তোর মতো সৎখর গোসখোর চাকরির কোন দরকার তোমার রদি আল্লাহ পেসিটেন ঈদের জামা কিনতে পারেন এই ছেলে মেয়ের জন্য বউ বলছে তুমি তো আগামী মাসে বেতন পাইবে ওই টাকার থেকে জামা কিনে দেওয়া হজরতে আসলাম রদিয়াল্লা আনহু তখন বাইতুল মালের মানে দায়িত্বে ছিলেন হজরত তোমার একটা চিঠি লিখছে আগামী মাসের বেতন থেকে কিছু টাকা দেও ছেলে ছেলে মেয়ের জন্য ঈদের জামা কিনবো হজরতে আসলাম উল্টা চিঠি লিখছে আপনি আগামী মাসে বাঁচবেন গ্যারান্টি দেন তাইলে টাকা পাইবেন নাইলে পাবেন এটা ইসলাম এটা কি হজরত তোমার রদিল্লা রাষ্ট্রীয় কাজ করতেছে লিখতেছে জৈতুনের তেলের বাত্তি জ্বালাইয়া বন্ধু আইসে পার্সোনাল কাজে সালাম দিছে সালাম দিয়া ঢুকছে যখন সাথে আসতে কয় কেন জনগণের সম্পদ এটা সরকারি সম্পদ বন্ধু কইতেছে বন্ধু তোমার বারে গড়ে আইলাম কথা বলার জন্য তুমি বাত্তিটা নিবায় দিলে এটা আচরণ ওমর বললেন এই বাত্তি জ্বলতেছিল ছিল এটা বাইতুল মালের বাত্তি এটা জনগণের হক জনগণের টাকার হক দিয়া বাতি জ্বালায় বন্ধুর সাথে কথা বলা এটা একজন মুসলিম শাসকের মানায় না আর আমাদের দেশের মন্ত্রী এমপিরা টেলিফোনের বিল কারেন্টের বিল জীবনে দেয় এতে হেতে আব্বা টেলিফোন এটা হেতে কথা কি বুঝাইতে পারলাম ফাসলে করিম sallallahu alaihi wasallam বলেছেন আলা আরশি ওয়াল যারা যারা কি বলে গোষ দেয় গোষ নেয় দুই জাতির উপরে আল্লাহ লাহ আর রশি অলমরত্যাসী কেলা হুমা ফিন্নার রাসুলকারীন সল্লাল্লাহ আলিসলাম বলেছেন যারা গোষ দেয় যারা গোষ নেয় দুই দল জাহান্নামি কিসের ঘোষ দেন আপনি আপনি স্বাধীন সেদিন বলবেন যেদিন সরকারি অফিসে আর কোনো ঘোষ দেওয়া কোটি টাকা টাকা আপনি কি জানেন কত টাকা দেশ থেকে চুরি হয়েছে বর্তমান ঋণ হচ্ছে নিরানব্বই বিলিয়ন ডলার আর বাংলাদেশ থেকে পাচার হয়েছে চৌরানব্বই বিলিয়ন ডলার সোরের গোষ্ঠী দেশটারে শেষ করে দিচ্ছে এক টাকাও ঋণ থাকার কথা না সুইস ব্যাংকের রিপোর্ট এটা আমি মোল্লা নাজিমের কথা না নিরানব্বই বিলিয়ন হলো ঋণ আর চৌরানব্বই বিলিয়ন হচ্ছে সুরি একজনের বাড়িতে পাওয়া গেছে ফাঁস কুটি বাড়ি ডারে ব্যাংক বানাই আর কি বুঝছেন না বাড়িরে ব্যাংকের ভূত বানাইছে তোর আব্বার টাকা তবে এই দৃশ্য আমরা আর দেখতে চাই না এই দৃশ্য আর দেখতে চাই না হারুন কাকু কাকু হাসবেন না এই দুই হাজার চব্বিশ সালে জাতিকে শপথ করতে হবে পুলিশ বাহিনীতে ভবিষ্যতে হারুন কাকুর মতো কোন কাকুর জন্ম যেন আর না হয় সুরের গোষ্ঠী হেতে এটা হোটেল বানাইছে গত জমায় বলছিলাম না কি বানাইছে আচ্ছা এটা কি পুলিশের কাজ আপনার বিবেক ছিল তখন আয়নাগড় কত ভয়ঙ্কর নাম আপনি জানেন কি ঘর আল্লাহর গজব এমনি এমনি আসে নাই মায়ের কান্না মেয়ের কান্না স্ত্রীর কান্না মাজলুমের কান্না কোথায় গেছে চিন্তা করতে পারেন আয়না ঘর নামটা কি অথচ কত ভয়ানক সেখান থেকে একজন মুক্তি হয়ে গতকালকে বললেন আমার একটা গামছা তিনি বললেন আমার গামছাটা চোখের পানি মুছতে এই পানিগুলো যদি সাগরে রাখা হতো একটা সাগর হয়ে যেত গামছাটা নিয়ে আসছে সে পড়তে পড়তে পাতাগুলো ছিঁড়ে গেছে সে বলছে আমি কোনোদিন ওই আয়নাগর থেকে একবার আজানের শব্দ শুনতে পাই না এত ভয়ানক জায়গা সেটা এটার নাম রাষ্ট্র এটার নাম বিচার বিবাদ বাংলাদেশের সংবিধানে স্পষ্ট লেখা আছে যে কোনো নাগরিকের বিরুদ্ধে মামলা হইলে সে জামিন পাবে এটা তার অধিকার কিসের সংবিধান কিসের কি যারে যেমনি মন পাইছে এই দেশ আমরা আর দেখতে চাই না ঘোষ বন্ধ করতে হবে ঘোষ ঘোষ নামক কোন শব্দ বাংলাদেশে থাকতে পারবে না তখন আপনি বলবেন আমি স্বাধীনছি তেল দিতেছে আরেক দল দেখছেন না আর যারা চুরি করছে এরা তো নাই আছে ইসলামী ব্যাংক আপনারা তো জানেন না ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা হয়েছে রিক্সাওয়ালা রিক্সাওয়ালাদের টাকা ইসলামী ব্যাংক তৈরি হয়েছে রিক্সাওয়ালাদের টাকা দিয়া মুদি দোকানদার ফান দোকানদার এদের টাকা দিয়া সর্বপ্রথম বাংলাদেশে ইসলামী ব্যাংক তৈরি হয়েছে আর সেই ব্যাংকটা সারা পৃথিবীর এক হাজার ব্যাংকের সাথে পাল্লা দিয়া ব্যবসা করছে বাংলাদেশে টানা পঁচিশ বছর এটা এক ছিল পর্যন্ত ধ্বংস করছে তো তুই আরেকটা ব্যাংক বানাইতে পারলি না তুই আরেকটা খাইতে গেছ কেন কালকে দেখছি একটারে ফোন দিছে যা যা নিচত সব দিয়ে যা এখন আর ব্যাংকে আসবে কিন্তু আপনি লাফাই আপনার দ্বারা যেন এটা না হয় আপনি সাবধান হন আপনার দ্বারা যেন এটা না হয় আপনি এটা কইরেন না আপনি এটা কইরেন না আপনি অপেক্ষা করেন তারা দুনিয়াতে শাস্তি পেয়ে শেষ হয় নাই আল্লাহর তো তাদের জন্য কি শাস্তি কেমন বাংলাদেশ দেখতে চাই এমন একটা বাংলাদেশ দেখতে চাই যারা একজন আরেকজনের বাড়িঘর লুটপাট করবে না দখল করবে না বালু খেকো কি খেকো বালু বালু মাটি জমিন কোনোটা বাদ দেয় না বাথরুম নি পর্যন্ত খেয়ালায় আল্লাহ রাব্বুল আমিন বলছেন ওয়ালা তাকুলু বাই বাইনাকুম বিল বাতিল আল্লাহ পাক বলছেন খবরদার তোমরা একজন আরেকজনের সম্পদ খেয়ে ফেলো না একজন আরেকজনের সম্পদকে দখল করো না যদি সেটা করো আমার আদালতে তোমরা লাঞ্ছিত অপমানিত হবা রাসুল করিম সাল্লাহাম হাদিসে কি বলছে শোনেন আল্লাহ রাসুল বললেন যারা সাদাবাজি করে যারা চাঁদাবাজি করে যারা মানুষের জমিন দখল করে যারা মানুষের বাড়িগল দখল করে আল্লাহ রাসুল বলেছেন যতটুকু দখল করবে কেয়ামতের মাঠে তার সাত গুণ বাড়াইয়া তার কাদের উপরে উঠে দাও মান আখাজা মিনাল আরো দিশাই আন বিগয় হাক হক খুশিফা বিহি ইয়ৌমাল কিয়ামাতি ইলা সাবি আরাদি আদি কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি এক টকপা জমিন কারো দখল করে থাকে কেয়ামতের দিন আল্লাহ তাকে সাত গুণ বাড়াইয়া সাত তকবা জমিন তার কাদের উপরে উঠায়া দেবে এখন চিন্তা করেন বাংলাদেশের চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী সচিব দুর্বৃত্ত যারা মানুষের সম্পদ খাইছে তাদের কাদের উপরে কত রড থাকবো সিমেন্ট থাকবো বালু থাকবো ব্রিজ একথা কি আমার না রাসূলের বোখারি শরীফের হাদিস দুই নম্বর হাদিস রাসূল বলছেন জোদ্দুর খাবি সাতগুণ বাড়ায় কাঁধের উপরে উঠায় দিবে জাহাভাই কিরম বললেন ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহ আলিহসাল্লাম এত মাল চুরি করছে এত জমি খাইছে কাঁধের উপরে ধরবে কেমনে আল্লাহ রাসূল বলেন এক একটা চোরের কাদকে আল্লাহ উহুদ পাহাড়ের চেয়ে বড় বানায় কি বুঝছেন আল্লাহ শাস্তি কত ভয়ানক আল্লাহ শাস্তি কত ভয়ানক কারো জমি দখল করেন না কারো ব্যাংক লুট করেন না কারো দোকান লুট করেন না দেখেন স্কুল দখল করছে মাদ্রাসা দখল করছে এরপরে হাসপাতাল দখল করছে এরপরে ব্যাংক দখল করছে কলেজ পর্যন্ত তো তুই একটা কলেজ বানাইতে না আরেকজনের তার দিকে তো নজর কেন যোগ্যতা নাই কি নাই যোগ্যতা নাই যোগ্যতা থাকলে তুই আরেকটা ভালোভাবে বানাইতে চাইতে ইসলামী ব্যাংক দখল করলি কেন তুই আরেকটা ব্যাংক বানাইতে পারলি না তুই দেখায় দিদি যে আমি ওইরকম একটা বানাইছি সুর দিয়া ভালো জিনিস হয় না রাসুল করিম সাল্লাহাম বলেছেন যে ব্যক্তি মানুষের সম্পদ লুণ্ঠন করে আল্লাহ তার উপরে অভিশাপ করেন এটা মেসকাতুল মাসাবির চার হাজার সত্তর নম্বর হাদিসে আসছে আমার কলেজার ভাইয়েরা কেমন বাংলাদেশ চাই বিচার বিভাগে ন্যায় বিচার থাকতে হবে একটা বিচারের রায় সঠিকভাবে দিতে পারেনি একটাও পারে না সব টেলিফোন সব কি সব টেলিফোন মাঝে মধ্যে বলি যাক বলবো না আচ্ছা প্রশ্নের উত্তরগুলা দেয় বলবো